একদম শিয়ালদা স্টেশন থেকে বের আপনাকে অ্যারেস্ট করেছেন?
কি হয়েছে স্যার আমাকে বলুন স্যার, কি হয়েছে? হ্যাঁ স্যার কি হয়েছে আমাকে বলুন, আমাকে বলুন স্যার, দাঁড়ান স্যার, আমার কথা শুনুন স্যার প্লিজ। আমাকে কি হয়েছে বলুন, আমি শিয়ালদা ওখানে দাঁড়িয়েছি, আমাকে নিয়ে যাচ্ছেন কেন? কি হয়েছে স্যার বলুন? আমি শিক্ষক। অসুবিধা কোথায় স্যার? কেন আমার হাত ছেড়ে দিন, হাত ছেড়ে দিন আমাকে। কেন আমাকে ধরছেন কেন? আমাকে ধরছেন কেন?
আপনাকে কি বলে
যে আপনি একটু আসুন, আপনি একটু আসুন, আমি যাবো কেন? যে আপনি একটু চলুন ওদিকে।
কে বলছে?
আমার বলছে।
কে বলছে? আপনাদেরকে কি তুলে নিয়ে যাওয়া হচ্ছে?
আপনাদের আপনাকে কি
আমাকে বলুন আগে। আমি
চাকরিহারা, চাকরিহারা,
চাকরিহারা। আরে আমাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
চাকরি হারাকে এবার ধরপাকড় শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশন থেকে টেনে।
আমার সমস্যাটা কি? আমাকে নিয়ে যাচ্ছেন কেন? আপনি চলুন একটু। স্যার, আমি কি করেছি? আমাকে ধরছেন কেন?
এই মুহূর্তে চাকরিহারা একজন শিক্ষক যিনি মিছিলে যোগ দিতে এসেছিলেন
কি হয়েছে স্যার? প্লিজ কি
কি হয়েছে
তাকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে।
হয়েছে? কেন আমি যাবো কেন বলুন আমাকে স্যার।
ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবি
দাদা, কি হয়েছে, কি বলা হচ্ছে?
স্যার কি হয়েছে? আমাকে বলছে আপনি একটু চলুন, আমি কোথায় যাবো বলুন স্যার?
রীতিমতো জোর করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের
এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে আপনাদেরকে দেখালাম যে ছবি আপনারা এক্সক্লুসিভ দেখলেন যে শিয়ালদা স্টেশন থেকে টেনে হিচড়ে একজনকে নিয়ে যাওয়া হলো। টেনে হিচড়ে শিয়ালদা স্টেশনে তিনি দাঁড়িয়েছিলেন, সেখান থেকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে।
অর্থাৎ পুলিশ আজকে এই নবান্ন অভিযান শিয়ালদহ
দেখতেই পাচ্ছেন একজন একজন মাত্র তিনি ভেতরে ছিলেন।
এখান থেকে
একদম এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলার ভাই কি বলবে, ভাই কি বলবে? দেখতেই পাচ্ছেন যে যে দুজন ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন দুজনকে কিন্তু তোলা হয়েছে। ভাই কি বলবে, আপনাদেরকে কেন টেনে নিয়ে এলো, আপনাদের অপরাধটা কি? দেখতেই পাচ্ছেন এমনই মুখ বন্ধ পিজন ভ্যানে তাদেরকে তোলা হচ্ছে। কার্যত তারা কিছুই, তারা অপরাধটা কি এই মুহূর্তে একটাই কথা বলছে, দেখতেই পাচ্ছেন তাদের অপরাধটা কি এই মুহূর্তে দাঁড়িয়ে যে পিজন ভ্যানে তোলা হলো। বলছি আপনাদের অপরাধ কি, কেন তোলা হলো? দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই এই শিয়ালদা চত্বর সরগরম, শিয়ালদা চত্বর।
হ্যালো বলো।
দুজনকে কার্যত তুলে নিয়ে যাওয়া হলো।
স্যার কিছু বলবেন? স্যার কিছু বলবেন?
দেখতেই পাচ্ছেন তা
স্যার কিছু বলবেন?
আপনাদেরকে এইভাবে নিয়ে আসা হলো কেন? ভাই কি বলবে?
আমি শিয়ালদায় এসেছি, আমি সাধারণ একজন চাকরিহারা শিক্ষক, আমি একজন চাকরিহারা শিক্ষক সাধারণ।
এইদিকে হ্যাঁ হ্যাঁ
আমি শিয়ালদায় এসেছি, আমাকে প্রশাসন বললে যে আপনি একটু চলুন বলে আমাকে ধরে এই প্রিজন ভ্যানে রেখেছে।
হ্যাঁ,
আমি জানি না আমার অপরাধটা কি।
আপনাকে কি বলে অ্যারেস্ট করা হলো?
উনি বলেছেন যে আপনি চলুন, আমাকে কিছুই বলেনি যে আপনি চলুন, এইটুকু আমাকে।
আপনাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
আমি জানি না স্যার।
কোথায় নিয়ে? আপনাদের অপরাধটা কি? দেখতেই পাচ্ছি, কার্যত দেখতেই পাচ্ছেন যে প্রিজন ভ্যানে এই মুহূর্তে কিন্তু গ্রেপ্তারি। কার্যত আমি বলছি শিয়ালদহ স্টেশন থেকে টেনে নিয়ে এসে গ্রেপ্তারি। তারা চাকরিহারা শিক্ষক, তারা কার্যত দাঁড়িয়েছিলেন। এই মুহূর্তে শিয়ালদা চত্বরটা দেখতেই পাচ্ছেন যেভাবে একের পর এক পুলিশি ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে রয়েছে। নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে একদম শিয়ালদহ স্টেশন থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই শয়ে শয়ে পুলিশ আপনারা দেখতেই পাচ্ছেন। কার্যত আজকে অর্ধনগ্ন মিছিল যে শিক্ষকরা আয়োজন করেছিল সেই অর্ধনগ্ন মিছিলকে আটকাতে, কারণ তারা বলেছিল যে শিয়ালদা থেকে তারা নবান্ন যাবে ধর্মতলা হয়ে, সেই শিয়ালদাতে আটকানোর তোড়জোড় এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশে পুলিশে শিয়ালদা চত্বর ছয় লাখ এই মুহূর্তে। এ যে কথা তারা বলছে যে পুলিশ এই মুহূর্তে তাদের মিছিলকে আটকাতে, কার্যত যা খবর পাওয়া যাচ্ছে শিয়ালদাতেই নাকি তাদের মিছিলকে আটকে দেওয়া হবে, এমনটাই। পুলিশে পুলিশে শিয়ালদা চত্বর পুলিশ ভ্যান এই মুহূর্তে দাঁড়িয়ে ছয় লাখ মিছিল শুরু হওয়ার আগেই কার্যত এই মুহূর্তে পুলিশি ব্যারিকেড এটা দেখতেই পাচ্ছেন গোটা শিয়ালদা চত্বরটা এই মুহূর্তে পুলিশে পুলিশে ছয় লাখ। কয়েকজন শিক্ষার্থী কয়েকজন শিক্ষার্থী জমা হয়েছে, সেই তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তারা কি বলতে চাইছে। বলছে মিছিল শুরুর আগেই তো আপনাদেরকে আটকানোর তোড়জোড় কার্যত।
তো হবেই, এটা তো স্বাভাবিক, এটা আপনারাও জানেন, আমরা সবাই জানি। কারণ সরকার চায় না কোনো অন্যায়ের প্রতিবাদ হোক। চুরি করেছে সরকার, সেটার কেউ যদি প্রোটেস্ট করে, প্রতিবাদ করে, তাকে রুখে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে ওরা। দেখুন, যে পুলিশ পুলিশরা চোর ডাকাত গুন্ডা বদমাশ সমাজের যারা ক্ষতিকারক তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে না, তাদেরকে নির্ণয় করতে পারে না, আমরা নিরীহ যোগ্য শিক্ষক শিক্ষিকা আমাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনকে রুখে দেওয়ার জন্য এত প্রয়াস, এত প্রচেষ্টা।
পুলিশ আপনাদেরকে জিজ্ঞাসা করছিল যে আপনাদের কি কোনো পারমিশন আছে?
সব সব থেকে বড় কথা কি বলুন তো, পশ্চিমবঙ্গে যে কেউ যদি কোনো আন্দোলন করার জন্য পারমিশন চায়, কোনো থানায় কোনো পুলিশ পারমিশন দেয় না। আর পারমিশন নিয়ে করতে গেলে আপনি জানবেন আপনাকে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে। অতএব আমরা আমরা তো নিরুপায় হয়ে রাস্তায় নেমেছি। আজকের কেন নামলাম রাস্তায়? সরকারের এই দুর্নীতির জন্য। তাহলে
আজকে অর্ধনগ্ন মিছিল যেটা হওয়ার কথা, কার্যত তার আগেই দেখা যাচ্ছে পুলিশে পুলিশে শিয়ালদা চত্বর ছয় লাখ। আপনারা সবে জড়ো হচ্ছেন, জড়ো হতে শুরু হয়েছেন, তাতেই আপনাদের পুলিশই জিজ্ঞাসা ফেস করতে।
আরে তো এর মানে লজ্জা, ঘৃণা, এটা একরাশ ঘৃণা শাসক এবং পুলিশ প্রশাসনের প্রতি। আমরা শিক্ষকরা আমাদের সম্মানকে ভুলুণ্ঠিত করেছে, অপমানিত করেছে, লজ্জিত করেছে। আজকের চকডাস্টারকে বাদ দিয়ে আমাদেরকে রাস্তায় শুয়ে থাকতে হচ্ছে। আমাদের তো সম্মান তো বিকিয়ে দিয়েছে। সেই বিকিয়ে যাওয়া সম্মান, ধ্বংস করা সম্মানকে সমাজের সামনে জনসমক্ষে তুলে দেওয়ার জন্য আজকের আমাদের এই নগ্ন অভিযান। আমি প্রশ্ন করতে চাই আমার দেশের বুদ্ধিজীবীদের, সেই কবিরা কই, নাট্যকাররা কই, প্রাবন্ধিকরা কই, সাহিত্যিকরা কই, যারা আজকের সমাজের আমাদের বুদ্ধিজীবী, প্রতিবাদ কোথায় আপনাদের? আপনার সে প্রতিবাদটা কই, আপনাদের পেনটা কই? এদেশের কি বিচার ব্যবস্থা, যে বিচার ব্যবস্থায় যে সংবিধান বলেছে তার নাগরিকদের উপযুক্ত অধিকার, সাম্যের যে অধিকার, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার বিচার ব্যবস্থা ব্যর্থ। আজকের আমি এদেশের একজন সৎ সাধারণ নাগরিক হিসেবে এটা জানাতে চাই, বিচার ব্যবস্থার এই রায় এটা অপমান। আজকে আমাকে বলা হয় সবসময় ভারতের সংবিধানের প্রতি, জাতীয় সঙ্গীতের প্রতি নতজানু থাকা। আমার মনে হয় এরপরে আর সম্ভব নয়। আমি রিভিউ আর কিউরেটিভটা দেখবো, আইনি লড়াই। এই লড়াইতে যদি আমার সম্মান ফিরিয়ে না দেয়, আমার চাকরি যদি ফিরিয়ে না দেয়, কোনোদিন এদেশের সংবিধান, এদেশের বিচার ব্যবস্থা, এদেশের জাতীয় পতাকা আমাকে বলতে পারবে না, আমি বাপন জান আমাকে বলতে পারবে না আপনি সংবিধানের প্রতি নতজানু হন, বিচার ব্যবস্থার প্রতি নতজানু হন।
আপনাদের তো নোটিফিকেশন আজকে কার্যত দিয়ে দিয়েছে, আপনাদের এক্সপিরিয়েন্সের জন্য দশ নাম্বার, আবার ট্রায়াল, আপনাদের যে শিক্ষকের যে ট্রায়াল হবে তার জন্য দশ নাম্বার।
এটা চুরি করা দ্বিতীয় ধাপ। দু হাজার ষোলো সালে চুরি করেছে, এবার দু হাজার পঁচিশ সালে এসে আবার চুরি করবে। অর্থাৎ আমি একজন ক্যান্ডিডেট, আমি একবার পরীক্ষা দিয়েছি দশ বছর আগে, দশ বছর আগে আমার যে প্রিপারেশন ছিল, দশ বছর পরে আর সেটা আমার নেই। আমাকে তিন মাস এই হাতে টাইম রয়েছে, তিন মাসের মধ্যে আমাকে প্রিপেয়ার হওয়া সম্ভব নয়। গ্র্যাজুয়েশনে দু বছর, এম এর তিন বছর, পাঁচ বছরের সিলেবাস নিয়ে এক্সাম হয়, তিন মাসে কখনো সম্ভব? কখনো সম্ভব নয়। আমাকে যদি দ্বিতীয়বার এক্সাম দেওয়ার কথা বলা হয়, আমি মুখ্যমন্ত্রীকে সরাসরি বলবো, আপনি একবার পঞ্চায়েত ইলেকশনে দাঁড়িয়ে দেখুন, আপনি যদি জিতে আসতে পারেন আমরা আবার দ্বিতীয়বার পরীক্ষা দেবো। ফাতলামো শুরু হয়েছে এখানে। আমি একবার পরীক্ষা দিয়ে আমার যোগ্যতার মেরিট দেখিয়েছি, আমাকে আবার পরীক্ষায় বসতে হবে কেন? আপনি বলবেন আমি পরীক্ষায় বসবো? দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবে না, আইনি লড়াইয়ের মাধ্যমে চাকরি ফিরিয়ে দিন।
অযোগ্যদের জন্য উপায় আছে দাদা, অযোগ্যদের জন্য উপায় বার করেছেন, অন্যান্য ডিপার্টমেন্টে হবে, আর আপনাদের জন্য কোনো উপায় নেই?
সেটাই তো উদ্দেশ্য বিধেয় সরকারের মানে প্রবল প্রচেষ্টা, কারণ সরকার তো ওই অযোগ্যদের কাছ থেকে টাকা পয়সা খেয়েছে, সুতরাং তাদের যদি না বাঁচাতে পারে তাহলে সরকারের পিঠ বাঁচাতে পারবে না সরকার। এবং তৃণমূল, আমি বলছি তৃণমূল দলের যে নেতা নেত্রীরা যারা এই টাকা পয়সা খেয়ে অযোগ্যদের নিয়োগ করেছিল তাদের পিঠ বাঁচবে না। তাদের।
আমি বলছি এই মুহূর্তে একদম এই মুহূর্তে পুলিশি ঘোষণা হচ্ছে শিয়ালদা চত্বরটা আপনাদেরকে লাইভে আজকে টান টান কভারেজ, একদম Bongo Tv দেখতে থাকুন, প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরবো। এই মুহূর্তে দাঁড়িয়ে যে পুলিশি ঘোষণা যে পারমিশন নেই,
আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এখানে অযথা জমায়েত করবেন না। আপনারা আপনাদের নিজ কাজে চলে যান। আপনাদের যদি পারমিশন না থাকে তাহলে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখানে অযথা জমায়েত করবেন না।
দেখতেই পাচ্ছেন যে পুলিশি ঘোষণা যে আপনারা যদি মিছিল করেন তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো, একদম সরাসরি ঘোষণা করছে। আমি একটু দেখবো এই মুহূর্তে শিয়ালদা চত্বরের ছবিটা দেখতেই পাচ্ছেন, পুলিশি পুলিশি নিরাপত্তা ঘেরা টোপ, তার মধ্যে এই মুহূর্তে মিছিলের জমায়েত শুরু হয়েছে, তাদের কথাও আপনাদেরকে তুলে ধরলাম। সরাসরি দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে অর্ধনগ্ন মিছিল শিক্ষকরা আয়োজনের ডাক দিয়েছিল, সেই মিছিলকে আটকাতে কার্যত শিয়ালদায় পুলিশি ব্যারিকেড এবং পুলিশের একটা কড়া ঘোষণা যে আপনারা যদি এই আপনাদের মিছিলের কোনো পারমিশন নেই, আপনারা যদি এই আবার জমায়েত করেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। পুলিশ আগেই কিন্তু ঘোষণা দিয়ে দিচ্ছে, কারণ আমরা যা খবর পাচ্ছি যে মিছিল অর্ধনগ্ন শিক্ষকের যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল কিন্তু ও শিয়ালদাতেই আটকে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন তার জন্য পুলিশি ভ্যান এবং পুলিশি ব্যারিকেড।